রিটার্ন করা যায়।
আল্লাহ বুড়া তোষান আবার লাগবে একটু তার লগ্ন। আমাকে খুব সুন্দর একটা গুড ডিল দিয়েছিল। তো এই যে দেখেন ব্যাগটা, এই যে এটা হবে খুব সুন্দর। আল্লাহ, মানে বাচ্চাদের মতো কান্নাকাটি করতেছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এইখানে হলো দীপাবলি আর কি। দীপাবলি তো মনে হয় সব জায়গায়, হিন্দুদের মনে হয় কালী পূজা না? আচ্ছা যাই হোক, দীপাবলি বলে এখানে তামিলরা, যেহেতু তামিল অনেক বেশি, তামিলদের সবচাইতে বড় তাদের ধর্মীয় উৎসব আর কি দীপাবলি। এই উপলক্ষে কয়দিন ধরে সমানে বাজি ফুটতেছে, সমানে বাজি ফুটতেছে। আজকে হলো সকাল থেকে রোদ ছিল, দুপুরের পরে আর কোনো রোদ ছিল না, তাই কাপড় চোপড় শুকায়নি। বেডশিট ওয়াশ করছিলাম, তারপরে আরো বহুত কাপড় চোপড়, এগুলো শুকায়নি আর কি। তো এখানে আরো কিছু কাপড় চোপড় ভাঁজ করে রাখছি, এখন যার যারটা তার তার ডয়ারে ঢুকায় রাখতে হবে। তো এই যেখানে ভাঁজ টাজ করে রাখছি সব কাপড় চোপড়। তোষান আর তোষানের বাবা হলো বাহিরে গেছিল, বাহিরে গিয়ে এই যে তোষান আবার একটা কি নিয়ে আসছে, এটা সোর্ড না, একটা কিন্তু আছে লেগো সোর্ড একটা আছে, সে আবার আর একটা লেগো সোর্ড নিয়ে আসছে। তার এত পছন্দ লেগো, মানে যে আমার বাসায় আসে তার লেগো গুলা দেখলে একবার হলেও তাকায় দেখে। যেমন এই যে এই গাড়িটা, আমার ও যতগুলা লেগো কিনছে তার মধ্যে আমার সবচাইতে পছন্দ এই গাড়িটা, মানে এটা এত বিশাল বড়। আর বেশি ভালো লাগে ওই যে মসজিদটা, ওই যে মসজিদ। তো ওই যে সে আবার এটা কিন্তু অলরেডি তার একটা আছে, মানে এখন কি নিবে, নেওয়ার তো কিছু নাই, সব তো মনে করেন যে ইকো শপ থেকে তার নেওয়া হয়ে গেছে।
এটা খালি রিটার্ন যাচ্ছে।
হ্যাঁ, ইকো শপ থেকে তার সব নেওয়া শেষ, আর তো নেওয়ার কিছু নাই, এখন কি করবে, যা আছে তাই আবার রিপিট করছে আর কি।
নতুন
আর এই যে দেখেন এখানে এই যে এইটা সেম যেটা সে বানাচ্ছে, এটা হলো সেম আর একটা তলোয়ার আর কি। আর এই যে এই মসজিদটা, এই মসজিদটা যে আসে সেই দেখে না, খুব পছন্দ করে। আর এটা হলো যে ওর জন্মদিনে ফারহানা আপু গিফট করছিল ওরে, এটা মানে এইটা বানানোটা অনেক বেশি মানে ধৈর্যের ব্যাপার।
ফ্রন্ট সাইড এটা না এটা?
এটা ফ্রন্ট সাইড, এই যে গেট, মেন গেট, কারণ এই লেগোগুলো একদম পিচ্ছি পিচ্ছি।
ও আচ্ছা, ও
এটারই একটা ছোট ভার্সন আছে, যেটা রাশেদা ভাবিও টাকা দিছিল, আমি কিনে দিছিলাম তোষানকে আর কি। তো আমরা এখন একটা জিনিস
ছোটটা কি তোমার এই সেম কালারেরই নাকি ডিফারেন্ট?
এটা নিচে হচ্ছে লাল কালার।
ও আচ্ছা, একটু ডিফারেন্ট আর কি।
ডিফারেন্ট কালার, আমার ঘর ভর্তি খালি লেগো। আর এই যে এটা হলো যারা আপু নিয়ে আসছিল সিঙ্গাপুর থেকে, মানে ওরা সবাই এগুলাই গিফট করে, জানে যে ও এগুলাই পছন্দ করে। তো এই যে আপনাদের ভাইয়া একটু বাইরে গেছিল, এখানে টুকটাক কিছু খাবার দাবার নিয়ে আসছে। কালকে আমরা একটু বেরু বেরু করতে যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, তো সেজন্য কিছু টুকটাক খাবার দাবার সাথে করে নিয়ে যাব। আর এই পাতিলটা আমি হলো টেমু থেকে অর্ডার করেছিলাম। টেমুতে খুবই ভাইরাল বা খুবই হাইপ তোলা একটা পাতিল। তুমি জানো একটা মজার কাহিনী শুনবা? এটা আমরা কত দিয়ে কিনছি? 23 সামথিং।
কত জানি? হ্যাঁ হ্যাঁ,
আমাকে 8 রিঙ্গিতে অফার দিছে কালকে,
এটা 8 রিঙ্গিতে।
8 রিঙ্গিতে অফার দিছে কালকে।
রিটার্ন করা যায়।
আল্লাহ। তো যাই হোক, পাতিলটার কালারটা আমার কাছে আসলে খুব ভালো লাগছে। আর এটা হলো 7 লিটারের একটা পাতিল। আমি মেনলি এটাতে 1-1.5 কেজি পোলাও যাতে রান্না করা যায় সেই হিসাবে আমি এটা কিনছি, কারণ আমার পাতিল দরকার ছিল। এখন জানি না কোয়ালিটি কেমন হবে, কোয়ালিটি ভালো হইলে তো ভালো, আর যদি ভালো না হয় তাহলে তো কিছু করার নাই।
এখানে কিছু আছে?
না, অল্পের উপর দিয়ে চলে গেল আর কি।
এখানে কি দিছে?
এই যে লিডটাকে এভাবে রাখা যাবে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে একটু সেট করে দাও, দুই সাইডের হ্যান্ডেল দুইটা লাগাই দাও। এই যে ভিতরটা হলো এরকম। এটা মেনলি হলো স্যুপ পট, আসলে আমরা তো ওইরকম স্যুপ টুপ খাই না, বাট পাতিলটা আমার কালারটা খুব ভালো লাগছে আর কি।
ও আচ্ছা।
তো মেনলি হলো, হ্যাঁ এটা লাগাও, লাগালে তারপরে এই লিডটা ওইটা আটকায় রাখবে আর কি।
ও এটা
এটা এখানে লাগাও,
আচ্ছা।
ওইটা সহ লাগাও নাকি?
না, এই যে
আচ্ছা লাগাও।
এটা হচ্ছে তোমার ওই যে ইয়ে করবো আর কি, পরে যেটা বসাই দিয়ে এটা হ্যাঁ বসাই হ্যাঁ হ্যাঁ হুম হুম
হুম হুম হ্যাঁ হ্যাঁ, লিডটা বসা দিলে এভাবে চাপ দিলে লিডটা আটকায় থাকবে আর কি। এই যে সেট করা হয়ে গেছে, দুই সাইডের দুই হ্যান্ডেল সেট করা হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর। পাতিল নতুন নতুন থাকতে খুব ভালো লাগে, রান্না করতে করতে কালার না কেমন জানি হয়ে যায় আর কি। যাই হোক, এটাতে আমি একটু পোলাও রান্না করার জন্যই মেনলি কিনছি। এটা একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, জানি না কেমন হবে, অল্প দামের জিনিস।
হুম
তো এই যে এটা এইভাবে করে দেয়া যায়, তাহলে লিডটা আটকায় থাকবে। এটা আমার কিছুটা প্রেসার কুকারের মতো লাগতেছে, কারণ হলো এই যে এখানে দেখেন বাষ্পটা বের করে দেওয়ার জন্য আবার এই যে কুকার, মানে কুকারে আমরা যেরকম বাষ্প বের করে দেই উপরের ইয়েটা টান দিয়ে, এটা কি বলে প্রেসার কুকারে থাকে না, উপরে টান দিলে যেরকম বাষ্প বের হয়ে যায়, এটারও বাতাসে আটকায় গেল।
হুম এই যে হুম এটা হচ্ছে এই যে দিলে যে বাতাসে আটকে আছে কিন্তু, এই যে আটকে গেছে, এই যে এটা কিন্তু এই যে এক এয়ারটাইট, এই যে এটা তুললে তখন এই যে খোলা যাবে।
এটা কিন্তু একদম পুরো এয়ার টাইট হয়ে গেল, একদম পুরো এয়ার টাইট। এটা তুললে তারপরে খুলতে পারবো।
হ্যাঁ দেখ, এটা আমি যখন দিচ্ছি না তখন এটা খেয়াল করে দেখো, এই যে ওই যে দেখছো বাতাসটা বের হয়ে গেল।
ও আচ্ছা, এটা এমনিতে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও বাতাসটা বেরিয়ে গেল।
এখন এই যে
আচ্ছা, ও এটা ছাড়াই তো এটা লিডটা আটকায় আছে।
এয়ার টাইট, হ্যাঁ এয়ার টাইট,
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই কাহিনী। বাবা,
এই পুরো এয়ার টাইট আর কি।
এয়ার টাইট, এটা লাগাই দিলে আরো একদম পুরো এয়ার টাইট হয়ে গেল, জাস্ট এরকম আর কি।
এটা দিলে আরো একদম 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 এয়ার টাইট। আর এটা হচ্ছে তোলার জন্য এটা এবারে এই এই।
আচ্ছা, এই হলো কাহিনী। তো কিনছি 23 রিঙ্গিত দিয়ে, কালকে অফার দিছিল 7.5 রিঙ্গিত। যাই হোক, কিছু করার নাই, কিনে অর্ডার দিয়ে ফেলছিলাম। আমি আবার অর্ডার দিতাম, বাট আমি এটা তো ইয়ে বুঝতে পারতেছিলাম না কেমন হবে আর কি। এখন ভালোই লাগতেছে দেখতে, এখন রান্না করলে আমি বুঝতে পারবো যে জিনিসটা কেমন কি, রান্নার আগে তো আর বুঝতে পারবো না। আর এইখানে আমি অনেকগুলো চকলেট নিয়ে বসেছি, মনে হচ্ছে আমি দেশে যাচ্ছি। আমি চকলেটের প্যাকেটগুলো খুললাম, চকলেটগুলো একটু ভাগ ভাগ করে সবাইকে দিব। মনে হচ্ছে যে বিদেশ থেকে কেউ আসলে চকলেট নিয়ে আসে না, ওই সময় আমি যখন নিয়ে যাই দেশে তখন ভাবি এভাবে করে সবগুলা খুলে একসাথে মিশিয়ে সবাইকে ভাগ ভাগ করে দেয়। তা আমার কাছে ওই রকম ফিলিংস হচ্ছে আর কি। আমি নিয়ে যাই ঠিকই, কিন্তু আমি কাউকে ভাগ টাগ করে দেই না, দিয়ে দেই, তারা তাদের মতো করে ভাবি বিশেষ করে নিয়ে সবাইকে যেটা যেমন দেওয়ার ভাগ করে দেয়। আম্মুও ওইভাবে, আমি আম্মুকে কিছুটা আলাদা করে দিয়ে দিতাম, কারণ আম্মু কি করতো, আম্মু রেখে দিত, তারপরে মাঝে মধ্যে বাচ্চারা চাইলে তখন আম্মু দিত। তো আম্মুর এই জিনিসটা আমার খুব ভালো লাগতো, এই জন্য আমি আম্মুকে আলাদা করে কিছু দিতাম, আম্মু এগুলো আলাদা করে রেখে দিত। আম্মু তো আসলে ওইভাবে চকলেট টকলেট খাইতো না। ওইটাই আসলে কেমন জানি না, দেশ আমাকে এখন আর আসলে একদমই টানে না। মানে যাওয়াটা খুব দরকার আমার এই মুহূর্তে দেশে, খুব প্রয়োজন আমার দেশে যাওয়াটা। কিন্তু ওই যে মন থেকে যে একটা মানে যাওয়ার একটা আগ্রহ, বা আগে অন্য সময় যদি হইতো কোনো দরকার না থাকলেও বলতাম দেশে যাব, আর এখন দরকার যাওয়ার, কিন্তু ভিতর থেকে যে একটা আগ্রহ, ওই আগ্রহটাই পাচ্ছি না আসলে। এই আর কি অবস্থা। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যেভাবে পরিকল্পনা করেন ঠিক সেভাবেই হয়। তো সবই আল্লাহর ইচ্ছা। তো এখন দেখি একটু ভাগ ভাগ করে দেই, সবাইকে একটু করে দিব। রাশেদা ভাবির জন্য একটু রাখলাম, তারপরে যারা আপু ওকেও দিব, আয়ান আছে, আয়ান যদি খায় আপুরাও একটু খাবে। তারপরে তাবিবের ফ্রেন্ড মায়ান, মায়ানের জন্য একটু রাখবো, মায়ান বুড়া। তোষান আবার লাগবে একটু তার লগ্ন আপুর জন্য, তার ফ্রেন্ড রায়ানের জন্য। তো যার যার কাছের মানুষের তার তার প্রতি টান আর কি। তো আমার কাছের মানুষরা তো সবাই বয়স্ক, তারা আর তো চকলেট টকলেট খায় না। তো ঠিক আছে, আমি এখন একটু ভাগ ভাগ করি। ভাইয়া তো বাইরে গেছিল, তা আমি বলছিলাম যে দুইটা ছোট ছোট প্লেটও নিয়ে এসো, কালকে আমি তাবিবের ফ্রেন্ডের বাসায় যাব। তাবিবের তো আসলে সেরকম কোনো ফ্রেন্ড নেই, কিন্তু একটা ফ্রেন্ড আছে যার জন্য তাবিব পাগল, তাবিবের ফ্রেন্ডও তাবিবের জন্য পাগল। তো কালকে ইনশাল্লাহ যাব। তো ভাবলাম যে দুইটা প্লেটও নিয়ে নেই, ওরা দুইজন খেলতে পারবে। নর্মালি একসাথে হলে দেখা যায় যে মোবাইল টোবাইল নিয়ে বসে থাকে, যদি সাথে প্লেটও থাকে দেখা যাবে যে দুইজন হয়তো বা প্লেটও নিয়ে একটু খেলবে আর কি। আর আমার এরকম একটা ছোট্ট বক্সের দরকার ছিল, তাই আমি বলছিলাম যে আমার জন্য একটা ছোট বক্স নিয়ে এসো। তা আপনাদের ভাইয়া হলো দেখাচ্ছিল যেসব বক্স, তার মধ্যে আমার কাছে কাঠের এই বক্সটা খুব কিউট লাগছে, তো এই বক্সটা নিয়ে আসছে। আর ওই বাচ্চাদের জন্য একটু চিপস টিপস হাবি জাবি এগুলাই আর কি। তো আপনাদেরকে আমি আরো কিছু জিনিস দেখাচ্ছি, তো ভাবলাম আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাই। আমি রিসেন্টলি টেমু থেকে দুইটা ব্যাগ কিনেছি। আমি এই টাইপের ব্যাগ এর আগে কখনো কিনিনি। আমি এটা টেমুতে খুব সাহসের সাথে অর্ডার করেছি। এটাতে আমাকে খুব সুন্দর একটা গুড ডিল দিয়েছিল। প্রাইসটা এতই রিজনেবল যেটা আসলে বললেও আপনারা বিশ্বাস করবেন না, তাই আমি আর প্রাইসটা এটার বললাম না। মনে করেন বাংলাদেশি টাকায় 500 টাকার ভিতরে এটা আমি কিনেছি, 500 না তার চাইতেও কমে আমাকে ডিল দিয়েছিল। নর্মালি এটার প্রাইস অনেক বেশি, তো এরকম ডিলে পেয়েছিলাম, তাই আমি ব্যাগটা কিনে রেখেছি। আমার কাছে তো খুবই ভালো লাগছে এরকম একটা ব্ল্যাক গর্জিয়াস একটা বোরকা বা আবায়া বা গর্জিয়াস একটা ড্রেসের সাথে যদি পেয়ার আপ করা যায় তাহলে দেখতে তো খুবই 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 সুন্দর লাগবে। আমার তো এত পছন্দ হয়েছে ব্যাগটা। এটা এরকম ভিতরে একটা চেন আছে, চেনটা দেওয়ার জন্য এই যে জায়গা আছে। মানে এক কথায় এই ব্যাগটা খুবই সুন্দর। এই টাইপের ক্লাস ব্যাগগুলো বা পার্টি ব্যাগগুলো ইদানিং খুব বেশি একদম চলে। তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে, আমি এটা একটা অর্ডার করেছি। তো এগুলা অনেক আগেই অর্ডার হয়েছে, এসেছেও অনেক আগে, দেখাবো দেখাবো করে আর দেখানো হয়ে ওঠেনি। আর এই ব্যাগটাও খুব সুন্দর। এই ব্যাগটা আসলে এটাও আমি খুব গুড ডিলে পেয়েছি, গুড ডিলে পেয়েছি বলে আমি অর্ডার করেছি, না হলে আমার এত ব্যাগের দরকার পড়ে না আসলে। তো এই যে দেখেন ব্যাগটা, এই যে এটা হলো চেনটা একদম বড় হয়, আবার ছোট করেও হাতে এভাবে করেও ক্যারি করা যাবে। এই ব্যাগটাও খুব সুন্দর। এটার দাম অনুযায়ী এই যে ম্যাটেরিয়ালটা ব্যাগের, এটা তো খুবই সুন্দর। এই যে সামনে এরকম একটা, এটা কি লেডিবাগ, যাই হোক ওরকম কিছুই হবে আছে। ভিতরটাই যেরকম সুন্দর স্পেস আছে, ভিতরটাতে ভালো স্পেস আছে, কিন্তু তিনটা কম্পার্টমেন্ট আছে। আর এই যে ভিতরের ইয়েটা সাইড দিয়ে যেভাবে করেও নেওয়া যাবে, ঝুলাইও নেওয়া যাবে। এই যে এভাবে করে ঝুলাইও নিতে পারবেন। আবার হলো বেলটাকে ভিতরে ঢুকাই দিলে ছোট করেও নেওয়া যাবে। ধরেন বেলটা পুরোটা যদি আমি ভিতরে একটা কম্পার্টমেন্টের মধ্যে এভাবে করে রেখে দেই, তাহলে দেখা যাবে যে এটাকে আমি ছোট করে এভাবে করেও নিতে পারবো, এভাবে করেও হাতে নেওয়া যাবে। তো এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে, ভালো লাগছে বলেই গুড ডিলে পেয়ে গেছি, এই জন্য নিয়ে নিয়েছি। করে ব্যাগ খুব একটা আমার যে কেনা হয় এমন কিছু না, আমার বেশিরভাগ ব্যাগ যা আছে আমার কাছে গিফটের আর কি। তো পেলাম তাই হলো কিনে রাখলাম, এরকম ডিলে সহজে পাওয়া যায় না। তো আরো কিছু টুকটাক জিনিস কেনা হয়েছে। এগুলো হলো ডিজিটাল তসবি। এগুলা আমি তিনটা কিনেছিলাম, একটা রাশেদা ভাবিকে দিয়েছি, আমার নিজের একটা আছে, একটা জারা আপুকে দিব আর একটা ফারহানা আপুকে দিব। ডিজিটাল তসবি আমার দেখে খুব ভালো লাগছে। আর এই তসবিগুলো যেহেতু কত কি জিকির করা হয়েছে উঠে থাকে, তাই এটা দিয়ে সুবিধা আমার কাছে মনে হয়, তেমনি কিনেছি, কোনো উপলক্ষ না, এমনি ভালো লাগলো কিনেছি। এখানে আমি এটা কিনেছি চুলের স্কাল্পটাকে ম্যাসাজ করার জন্য। আমাদের চুলের স্কাল্পটা মাঝে মধ্যে ম্যাসাজ করা উচিত, এতে করে রক্ত চলাচলটা ভালো হয়, চুল পড়া কমে, তো এটা এই জন্য কিনেছি। আর এখানে আমি কিছু জুয়েলারি কিনেছি, যেগুলো আমি গিফট আইটেম হিসেবে কিনেছি। এই যে কানের দুলটা এত সুন্দর, মানে খুবই সুন্দর কানের দুলটা, আমি আপনাদেরকে একটু বের করে খুলে দেখাই।
খুবই সুন্দর, এক্সট্রা পুশ দিয়ে দিছে দুইটা। আর এই যে দেখেন খুব সুন্দর কিন্তু কানের দুলটা, হোয়াইট কালারের ড্রেসের সাথে বা গোল্ডেন কালারের ড্রেসের সাথে পেয়ার আপ করে পরলে খুব খুব ভালো লাগবে। তো এরকম একটা কিনেছি, এগুলা গিফটের জন্য। এখানে আমি এক জোড়া কানের দুল কিনেছি। এই দুলটা এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির, মানে আপনারা দেখেই বুঝতে পারবেন যে কানের দুলটা কি পরিমাণ এলিগেন্ট। এটা হলো রুবি বলে এটাকে না, লালটাকে তো পান্না বলে, এটাকে তো রুবি বলে। মানে খুবই সুন্দর, দেখেন আপনারা হয়তো জল জল করতেছে, মানে এত সুন্দর কানের দুলটা। এটা পরলে যে কি ভালো লাগবে, কি যে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এটাও গিফটের জন্যই কিনেছি, যখন গিফট করবো ইনশাল্লাহ তখন যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব। আর এটার সাথে ম্যাচিং করে আমি একটা হাতের রিং কিনেছি, রিংটাও গিফটের জন্যই কিনেছি। রিংটা অ্যাডজাস্টেবল, যেই পরবে তার হাতেই সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। রিংটা অনেক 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 সুন্দর, অ্যাডজাস্টেবল, সবার হাতেই হবে। এই যে কানের দুলটার সাথে ম্যাচিং করে আর কি রিংটা। তো আর এখানে আমি দুইটা ব্রেসলেট কিনেছি, এগুলো জুয়েলারি আইটেম। এখন মানে গোল্ডের গহনার যে দাম, তাতে করে এইসব গহনাই হলো এখন ভরসা। গোল্ড তো আসলে কিনা হয় যতটুকু সামর্থ্যে কোলায়, কিন্তু এত বেশি গোল্ড পরা হয় না। জানি কিভাবে খুলে আছে, এই যে এইভাবে করে খুলে আর কি, এই যেভাবে করে খুলে। এই ব্রেসলেটটাও কিন্তু খুব সুন্দর, দেখেন আপনারা, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে ব্রেসলেটটা, যে হাতে পরলেও খুব সুন্দর লাগবে। এইভাবে করে দিয়ে এই আটকাই দিতে হবে। এই যে এরকম একটা ব্রেসলেট নিয়েছি, তারপর আরো একটা ব্রেসলেট, দুইটা ব্রেসলেট নিয়েছি আমি। এই ব্রেসলেটটাও সুন্দর, এই যে এরকম করে খোলা অ্যাডজাস্ট করা যায়। আর এই যে পুরো জল জল করতেছে আর কি, সুন্দর একদম লক করা, পাথরগুলো পড়বে না। এটা আবার যেভাবে করে আটকায় দেওয়া যাবে, খুবই সুন্দর এই ব্রেসলেটটাও। তো এই হলো আমার টুকটাক, আর এগুলো হলো মাথার ব্যান্ড। এই হলো আমার টুকটাক কেনাকাটা, আপনাদের সাথে শেয়ার করলাম।
শেয়ার করলাম। আসলে টুকটাক জিনিস কেনাকাটা করলে আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। আর গতকাল বাংলাদেশে বিমানবন্দরে যে মানে কার্গো সেক্টরে যে পরিমাণ ক্ষয়ক্ষতি বাংলাদেশের মানুষের হয়েছে, এত বড় ক্ষয়ক্ষতি মনে হয় এ যাবৎকালে কোনো দুর্ঘটনায় বাংলাদেশে হয়নি। বিশেষ করে যেসব পেজগুলোর সাথে অ্যাড আছি, প্রায় প্রত্যেকটা পেজ থেকে দেখতেছি তারা স্ট্যাটাস দিচ্ছে তাদের শিপমেন্ট ছিল, তাদের শিপমেন্ট ছিল, তাদের হাজার হাজার টাকার শিপমেন্ট ছিল। এবং আমাদের সবচাইতে বড় ক্ষতি হয়েছে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 18,000 মেট্রিক টন সরঞ্জাম ছিল, যেগুলো নাকি সবই একদম শেষ হয়ে গেছে। তো আল্লাহই ভালো জানে, আল্লাহ ভালো বলতে পারবে কি থেকে কি হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট লেগেছে যে প্রবাসী যারা থাকেন তাদের মধ্যে যারা মারা গিয়েছেন তাদের ডেড বডি গিয়েছে, কার্গোতে করে অনেকে ডেড বডি যায়, আবার অনেকে নর্মাল প্লেনেও যায়, তো কার্গোতে করেই বেশি যায় আর কি। তো সেই বডিগুলাও ওইখানে ছিল, সেগুলাও পুড়ে গেছে। তো এত বড় ক্ষয়ক্ষতি, এই যাবৎকালের স্মরণীয় ক্ষয়ক্ষতি। তো আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ ভালো জানেন কোথা থেকে কি হয়েছে, আল্লাহ ভালো বলতে পারবে। তো এত বড় ক্ষয়ক্ষতি আসলে সত্যি কথা মানে দেখেও কষ্ট লাগছে। যারা বিজনেস করেন তারা কত কত টাকা এখানে ইনভেস্ট করে রেখেছেন, সামনে শীতকাল, সামনে ঈদ, কত কিছুর শিপমেন্ট বিভিন্ন দেশ থেকে এসে ছিল, যেগুলো কিনা শনিবার যেহেতু হাফ বেলা বন্ধ ছিল এই কারণে ডেলিভার হতে পারেনি। খুব খারাপ লাগছিল দেখে, খুব খারাপ লাগছিল। তো আল্লাহ সবাইকে এই শোক সহ্য করার এবং এই ক্ষতি কিছুটা হলেও যাতে তাদের পূরণ হয় সেই ব্যবস্থা আল্লাহ করে দিক, আল্লাহর কাছে এটাই দোয়া করি। জীবনে আসলে কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না, তারপরেও যখন বড় বড় দুর্ঘটনাগুলো হয় তার মধ্যে দিয়ে যারা যান তাদের কথা চিন্তা করলে নিজেদেরই অনেক বেশি ভয় লাগে। আল্লাহই ভালো জানেন কোথা থেকে কি হয়েছে। আমার খুব খারাপ লাগছিল। আজকেই দেখলাম যে আমাদের এলাকার মানে রূপপুর পারমাণবিকের এতগুলো জিনিস নষ্ট হয়ে গেছে। তো এটা চাইতেও আরও যারা, একজন দেখলাম যে বলতেছে ৭৫,০০০ ডলারের ওনার কেমিক্যাল ওষুধের কেমিক্যাল ছিল ওনার আর কি। উফ আল্লাহ, মানে বাচ্চাদের মতো কান্নাকাটি করতেছে। আল্লাহ মাফ করুক। সবাই ভালো থাকবেন, আমরা সবাই দোয়া করি যে যার জায়গা থেকে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। বাংলাদেশে পরপর অনেকগুলো অগ্নিকাণ্ড হয়ে গেছে, যেগুলো দেখে আসলে অনেক বেশি খারাপ লাগতেছে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ যার মধ্যে দিয়ে যাচ্ছে না কেন দেশটা, আল্লাহ হেফাজত করুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।